ওকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। বেশ কিছুদিন ধরে কোনো ধরনের টপিকে ভিডিও তৈরি করতেছি না, কারণ দেশের অবস্থা সবকিছু আপনারা জানেন। সো মেন্টালি সিক ছিলাম, যার কারণে আসলে মোটিভেট হচ্ছিলাম না ভিডিও তৈরি করার জন্য। জানি আমার বেশ কিছু ভিডিও পেন্ডিং অবস্থায় আছে, প্লাস হচ্ছে আমার অনেকগুলো সিরিজ রানিং ছিল, সেগুলো আমি কন্টিনিউ করতে পারি নাই। পাশাপাশি আমার হচ্ছে পার্সোনাল নিজের কিছু প্রবলেম চলতেছে। সো সবকিছু ম্যাচ করে আসলে হয়ে ওঠেনি। তবে আমি চেষ্টা করবো রেগুলার হওয়ার বা ছোটো ছোটো কিছু টিপস হলেও আপনাদের সাথে শেয়ার করার। সো একটা কাজ করতেছিলাম, আসলে একটা ক্লায়েন্ট আমাকে অর্ডার করলো অলমোস্ট $150 একটা প্রজেক্ট কিছুক্ষণ আগে ফাইবারে। দেন সে হচ্ছে আমাকে বলতেছে যে আমি অ্যাজ ইউজুয়াল যে কাজটা করতাম, আমি ওকে ইমেল দিয়ে দিলে আমার সবগুলো ক্লায়েন্ট Shopify স্টোরটা আমাকে অ্যাক্সেস দিয়ে দিত, আমি জাস্ট ইমেল থেকে অ্যাকসেপ্ট করে নিতাম। কিন্তু আজকে একটা ভিন্ন এক্সপিরিয়েন্স হলো, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে <clears throat> আমি যদি আমার ফাইবারে যাই, আমার এডিটরকে বলবো যে ক্লায়েন্টের নামগুলো মুছে দিতে, আমি এইভাবে দেখাচ্ছি আপনাদের। সে আমাকে বলছে যে হচ্ছে আমি তোকে সরাসরি অ্যাক্সেস দিতে পারবো না, because আমি ট্রাই করছি সেটা হচ্ছে না। দেন আমি তোকে একটা কোড দিচ্ছি, পাশাপাশি হচ্ছে আমি তোকে তুই আমার সাথে কোলাবোরেশন Shopify জন্য তুই আমাকে রিকোয়েস্ট কর। বিষয়টা আমার কাছে খুবই নতুন মনে হয়েছে, কারণ হচ্ছে এই জিনিসটা আমি ফেস করি নাই। That's why আমি কারণ খুব বেশি Shopify familiar না, আমি হচ্ছে WordPress expert. তো Shopifyও আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো কাজ করতেছি। সো ডে বাই ডে শেখা হচ্ছে, পাশাপাশি ভাবলাম আপনাদের জন্য এটা হয়তো বা কাজে লাগবে, কারণ এই জিনিসটা আপনারা ফেস করতে পারেন। তো সে আমাকে কয়টা জিনিস দিল, একটা হচ্ছে সে আমাকে তার স্টোরের নাম দিল, একটা কোড দিল, দেন বললো যে তুই আমাকে রিকোয়েস্ট কর, করলে আমি এই কোড দিয়ে রিকোয়েস্ট কর, আমি তোকে অ্যাকসেপ্ট করে দিব। বিষয়টা আমার কাছে খুবই কি বলবো উইয়ার্ডের মতো লাগলো, কারণ হচ্ছে আমি এটা করি নাই কখনো। দেন একটু রিসার্চ করে ঘাটাঘাটি করার পর আমি বুঝলাম যে আসলেই হচ্ছে সে আমাকে বলতেছে Shopify partner অ্যাক্সেসে যাওয়ার জন্য, যেখানে আমি একটা Shopify help solution পাইলাম। এই রিকোয়েস্ট অ্যাক্সেসটা শুধুমাত্র পসিবল হচ্ছে partner.shopify.com এই ওয়েবসাইটটা থেকে। দেন ওখান থেকে হচ্ছে অ্যাড স্টোরে আপনার রিকোয়েস্ট অ্যাক্সেস। তখন আমি একটু ট্রাই করতে গেলাম যে হচ্ছে আমি আমার Shopify পার্টনারে লগ ইন করছি, উপরে দেখছেন। লগ ইন করার পরে আমি হচ্ছে এখান থেকে অ্যাড স্টোর থেকে রিকোয়েস্ট টু অ্যাক্সেস, দেন আমি বুঝলাম যে আসলে এটা পসিবল, বাট সেটা একটু ডিফারেন্ট ওয়েতে। দেন আমি ওর ফাইবার থেকে কপি করে হচ্ছে আমি ওর যে ইউআরএলটা আমাকে দিছে তার স্টোরের, আমি ওটাকে এখানে পেস্ট করলাম। দেন ও আমাকে একটা কোড দিছে, সে কোডটা হচ্ছে এটা। দেন আমি কোডটা পেস্ট করলাম। দেন আমি কি কি পারমিশন চাচ্ছি ওর থেকে সেটাকে আমি মার্ক করে দিলাম। এখন আপনারা হয়তো বা সবগুলো পারমিশন নিতে পারেন, অথবা হচ্ছে শুধুমাত্র যদি আপনার স্পেসিফিক কোনো ক্যাটাগরির পারমিশন প্রয়োজন হয় তাহলে শুধু ওগুলাই নিতে পারেন। ফর এক্সাম্পল আমার কাছে হচ্ছে আমার শুধু এই অনলাইন স্টোরের পারমিশনটা হলেই হবে। তারপর আমি ওকে আমার পুরো পারমিশনটার কথাই বলে দিছি, যেন ফুল পারমিশনটা আমাকে দিয়ে দেয়, আমি যাতে ভালোভাবে ওর কাজটা করে দিতে পারি। দেন আমি এখানে একটা মেসেজ অ্যাড করে দিতে পারি যে I am from Fiverr, Please approve my request. We are already ongoing running project. Then আমি এটাকে যদি একটু আমার গ্রামাটিক্যাল এরর থাকে, খুবই ন্যাচারাল এটা আমার জন্য, আমি যদি এটাকে একটু ঠিক করে নিই, দেন হচ্ছে I am from Fiverr, please approve my request, we are already running ongoing project. Then আমি জাস্ট এটা ওকে দিয়ে দিলাম, জাস্ট সিম্পল আমি ওকে বলছি আমি ফাইবার থেকে এসেছি, রিকোয়েস্ট অ্যাপ্রুভ করে আমরা অলরেডি একটা প্রজেক্টে কাজ করতেছি। দেন দেখেন অলমোস্ট তার কাছে আমার এটার অ্যাক্সেসটার জন্য রিকোয়েস্ট পেন্ডিং হয়ে আছে, চলে গেছে। সে যদি এটা অ্যাপ্রুভ করে দেয় তাহলে স্টোরটা আমি আমার এখানে সরাসরি দেখতে পাবো। তো সিম্পল একটা জিনিস, ট্রিকি একটা জিনিস, জাস্ট আমি জানতাম না, জানলাম, শিখলাম, পাশাপাশি আপনাদেরকে বলে দিলাম, আপনাদেরকে একটা ভিডিও করে রেখে দিলাম যেন এটা কখনোই আমি ভুলে না যাই। সো এ ধরনের ছোট ছোট জিনিসগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটা দেখে আমি বুঝবো আপনাদের ভালো লাগতেছে কিনা। তাহলে আমি এ ধরনের অনেক ছোট ছোট জিনিস আসলে আমি নতুন নতুন শিখি, নতুন নতুন করি। আপনারা বললে আমি ইনস্ট্যান্ট একটা রেকর্ড করে আপনাদেরকে এগুলো আমার ইউটিউবের মাধ্যমে শেয়ার করতে পারি। সো ধন্যবাদ আজকের মতো, আল্লাহ হাফেজ, টাটা।